Hi, welcome to my channel. তো দেখেন একটা নতুন একটা সাইট আসছে, এটা হচ্ছে আপনার মিনিমাম রিচার্জ ছয়শো টাকা, মিনিমাম উইথড্র দুইশো টাকা। এমনকি অ্যাকাউন্ট করলে আপনি দুশো টাকা ফ্রি পাবেন, কিন্তু এটা উইথড্র নিতে পারবেন না। যদি আপনি প্যাকেজ কেনেন, রিচার্জ করেন, প্যাকেজ কেনেন, তাহলে হচ্ছে আপনি এটা উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, তো এইগুলো আসলে রিচার্জ করার আগে আমি আপনাদের কিছু কথা বলবো, এটা একটু শুনে তারপর যদি মনে হয় রিচার্জ করবেন তাহলে করবেন। হ্যাঁ, তো দেখেন এই যে মানে কয়দিন আগে আসছিল এই, দেখা যায় কি এই সাইটগুলো, যেমন এই যে cgl gill, তো এইটা এইগুলো হয় কি যে সর্বোচ্চ দশ পনেরো দিন থাকে, সর্বোচ্চ দশ পনেরো দিন, এর বেশি হবে না। আর কম থাকলে দেখা যায় পাঁচ ছয় দিন এরকমও থাকে, অনেক সময় দেখা যায় তিন চার দিনও কিন্তু অনেক সময় চলে যায়। হ্যাঁ, তো এই জিনিসগুলোই রিচার্জ করার জন্য এই জিনিসটা একটা জিনিস খেয়াল করবেন যে, যেমন এইটা দেখেন আমি ওই সময় বলছিলাম যে এটা চার দিন বা পাঁচ দিন থাকলে কিন্তু এটি যা ইনভেস্ট করবেন সেটা উঠে যাবে। তো এই সাইটটা কিন্তু পাঁচ দিন হয়ে গেছে অলরেডি। দেখেন আমার পনেরোশো টাকা থেকে এখন ষোলোশো বারো টাকা হয়েছে। জাস্ট শুধু হচ্ছে আপনার আমি যে প্যাকেজ নিচ্ছি সেইটাই সেইটারই টাকা, কিন্তু এইখানে কিন্তু কোনো রেফারের ইনকাম দেখায় নেই। হ্যাঁ, তো এইগুলো আর কি, সো সেম এইরকমই আর কি। এই এইটাও যদি ওই রকম থাকে তাহলে হচ্ছে আপনারা পা চার দিন দেখেন আমি সাপোজ আপনারা বলি প্যাকেজ প্যাকেজের কথা বলি, ধরেন হচ্ছে আপনার এই প্যাকেজটা হচ্ছে কত, এই যে দৈনিক একশো টাকা, মানে ছয়শো টাকা একশো টাকা, তার মানে যদি আপনি ছয়শো রিচার্জ করেন আপনি কিন্তু দুইশো ওই সময় উইথড্র দিয়ে দিয়ে দিতে পারবেন, কারণ দুইশো ফ্রি থাকে। তার মানে দুইশো দিলে আপনার থাকলো কত, চারশো টাকা। চারশো টাকায় চারশো টাকা তুলতে হচ্ছে আপনার চার দিন লাগবে। তো যদি চার দিন থাকে আপনি কিন্তু এইটা চার দিনের ভিতরে কিন্তু আপনি উইথড্র মানে শেষ, আপনার আসলটা উঠে যাবে। তো এইগুলো যদি করতে চান তাহলে প্রথম দিকেই করবেন, হ্যাঁ, পরের দিকে আসলে দেখা যাচ্ছে আপনার ওই যেটা বললাম এটা সর্বোচ্চ এইগুলো দেখে দশ পনেরো দিন সর্বোচ্চ থাকে, আর মিনিমাম সাত আট দিনই বেশি হয়, আর কিছু আছে তিন চার দিনও হয়। তো এটা যদি প্রথম দিকে করেন তাহলে দেখা যায় যদি চার পাঁচ দিনও চলে যায় তা হয়তো আসল উঠে যাবে, বা আসল না উঠলেও কাছাকাছি যাবে এরকম। আর এটাই আর কি আমার আমার কথা এটা। এখন আপনারা কী করবেন না করবেন এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমি বলছি যদি করতে চান তখন তো রিচার্জ কীভাবে করবেন, দেখেন রিচার্জ এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ধরেন ছয়শো এক হাজার যেটা যেটা চালিয়ে যাবেন। হ্যাঁ, চালিয়ে যাওয়ার পর হচ্ছে এইটা দেখেন আপনি কোনটা, এটা ক্যাশ আউট তো বিকাশ বা নগদ যেটাই করবেন এটাই সিলেক্ট করবেন, নগদ বা বিকাশ। দেন বিকাশে যদি আমি যাই, এখন কি করতে বলছে দেখেন এই যে এইখানে এটা কপি করতে বলছে। হ্যাঁ, ওয়ালেট শুধুমাত্র দেখেন শুধুমাত্র ক্যাশ আউট, ওদের সবগুলোই কিন্তু ক্যাশ আউট। ক্যাশ আউট বলতে কিন্তু এজেন্টদের মাধ্যমে ওরা হচ্ছে এই করে। হ্যাঁ, তারপরে এখানে এটা টাকা দিয়ে এই যে এই ট্রানজ্যাকশনটা এখানে দিয়ে এই জাস্ট নিশ্চিতকরণ করবেন, লেনদেনের আইডি সঠিকভাবে পূরণ করতে হবে, অন্যথায় স্কোর ব্যর্থ হবে। হ্যাঁ, তো এই যে এইখানে পেমেন্ট ভিডিও দেখাইছে, আপনারা চাইলে এখান থেকে পেমেন্ট ভিডিও দেখতে পারেন। আর উইথড্র হচ্ছে আপনার নাম বিকাশ বা নগদ দিয়ে নাম্বার দিয়ে এইখান থেকে ই করতে পারবেন, ঠিক আছে।
এই যে এইখানে হচ্ছে এই যে সাইন ইন আছে, হ্যাঁ, চেক ইন আছে, প্রতিদিন দশ টাকা করে চেক ইন দিবে। প্রতিদিন এক হাজার টাকা মূল্যের পুরস্কার পান আপনি, প্রতিদিন শুধুমাত্র একবার চেক ইন করবেন, রিসেট হয় পরবর্তী। আচ্ছা, ওইটা দশ, প্রতিদিন চেক ইনে দশ টাকা করে পাবেন, ঠিক আছে। তো দেখেন, আচ্ছা আপনাদের ইচ্ছা, আপনারা কী করবেন না করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।